আসসালামু আলাইকুম। আত্মহত্যাকারীর জানাজা পড়া যাবে কি? আত্মহত্যা করা ইসলামে হারাম। এটি একটি কবিরা গুনাহ বা বড় পাপ। পৃথিবীর যত কষ্ট যাতনার মধ্য দিয়ে যান, আত্মহত্যা করার অধিকার আল্লাহ রাব্বুল আলামিন কাউকেই দেননি। বর্ণিত রয়েছে, ইব্রাহিম নাকিব রহমতুল্লাহি আলাইকে প্রশ্ন করা হয়েছিল, আত্মহত্যাকারীর জানাজা পড়া যাবে কিনা? তিনি উত্তরে বলেছিলেন, হ্যাঁ, তার জানাজা পড়াটাই সুন্নাহ, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের সময় থেকে চলে আসা রীতি। কোনো মুসলিম ব্যক্তি যদি আত্মহত্যা করেন, তাহলে তার জানাজা পড়া হবে। তবে তার জানাজায় সমাজের অনুসৃত ও মান্যবান ব্যক্তিরা শরীক হওয়া থেকে বিরত থাকতে হবে, যাতে করে আত্মহত্যা কবিরা গুনাহ হওয়ার অপরাধবোধ মানুষের অনুভূতিতে জাগ্রত থাকে। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, এক ব্যক্তি ধারালো বস্তু দিয়ে আত্মহত্যা করলে তার ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি তার জানাজা পড়ব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন পাপ কাজ করা থেকে বিরত রাখুন। আমিন।